ম্যাচের আগেই ফলাফল ফাঁস। বিপিএল দু হাজার পঁচিশের প্রথম ম্যাচে জিতবে কোন দল, বরিশাল নাকি রাজশাহী? ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আগামীকাল তিরিশে ডিসেম্বর পর্দা উঠবে বিপিএল এর এগারোতম আসরের। শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে উদ্বোধনী ম্যাচে মুখোমুখি হবে বর্তমান চ্যাম্পিয়ন fortune barishal ও durbar rajshahi। ম্যাচটি শুরু হবে দুপুর একটা তিরিশ মিনিটে। বিপিএল দু হাজার পঁচিশের এগারোতম আসরের প্রথম ম্যাচে জিতবে কোন দল তা নিশ্চয় আগেভাগে বলে দেওয়া সম্ভব নয়, তবে বা সেই কঠিন কাজটি করে দেখাবে জ্যোতিষী টিয়া। বিপিএল এর এগারোতম আসর নিয়ে ভক্তদের মধ্যে উচ্ছ্বাস তুঙ্গে। সাত দলের এই জমজমাট লড়াই ঘিরে স্টেডিয়াম আর টেলিভিশনের পর্দায় থাকবে উত্তেজনার আমেজ। উদ্বোধনী দিন থেকেই শুরু হবে প্রতিযোগিতার উষ্ণতা। আর বিপিএল দুই হাজার পঁচিশের এগারোতম আসরের শিরোপা জিততে বরিশাল বিশ্বের বিধ্বংসী সব ক্রিকেটার নিয়ে স্কোয়াড সাজেছে এবং প্রথম ম্যাচ জিততে বরিশাল শক্তিশালী একাদশ নিয়ে মাঠে নামবে। অন্যদিকে রাজশাহী একটু দুর্বল হলেও তাসকিনের সাথে পাকিস্তানের হ্যারিসের বিধ্বংসী ব্যাটিং যে কোনো দলকে হারাতে পারে। আর এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ জিতবে কোন দল তা নিয়ে ভক্ত সমর্থকদের মনে উত্তেজনা শেষ নেই। আর এবার এই দুই দলের মধ্যে প্রথম ম্যাচ জিতবে কোন দল সেটি নিয়ে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বরিশাল ও রাজশাহীর পতাকা রাখা হয়, আর জ্যোতিষী টিয়া বরিশালের পতাকা তুলে এবং এটাও জানিয়ে দেয় বিপিএল দুই হাজার পঁচিশের প্রথম ম্যাচ জিতবে বরিশাল। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, আপনাদের কি মনে হয় বিপিএল দুই হাজার পঁচিশের এগারোতম আসরের প্রথম ম্যাচে কোন দল জিতবে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং সাবস্ক্রাইব আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।